যে স্লোগান দে রে,
বন্দে মাতরম।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস।
অভিষেক ব্যানার্জি, রামেন্দ্র সিংহ রায়, মিতালি বাগকে ঘাসের উপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী। লক্ষ্মী ভান্ডার বজায় রাখতে মিতালি বাগকে ঘাসের উপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী।
খেয়ে নাও, খেয়ে নাও বাবা, ওরম করতে নেই, ধরে নাও। আগামী দিনে মিতালী আমাদের লক্ষাধিক ভোটে জয়লাভ করবে।
এই যে বিভিন্ন জায়গায় আপনারা প্রচারে রেখেছেন লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী সহ বিভিন্ন প্রকল্পকে তুলে ধরছেন, কি বলবেন?
দেখুন, লক্ষ্মীর ভান্ডার মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ড্রিম প্রজেক্ট। এর আগে কন্যাশ্রী, ঠিক তেমনি এটা একটা ড্রিম প্রজেক্ট, এটাকে বাস্তবে রূপ পেয়েছে। সুতরাং সেই কথা আমরা মানুষের কাছে তুলে ধরছি। বাড়ির মায়েরা বোনেরা হাসি মুখে তারা স্বাগত জানাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তার এই প্রকল্পে। কারণ মাসের শেষে তারা আমার জেনারেল কাস্টরা হাজার টাকা, এসসি এসটিরা বারোশো টাকা পাচ্ছে, যেখানে কেন্দ্রীয় সরকার প্রতিটা জিনিসের দাম বাড়িয়ে চলেছে। একটা গ্যাস সিলিন্ডার সেও চারশো থেকে হাজার করে দিয়েছে, জীবনদায়ী ঔষধ সেও প্রায় ডবল করে দিয়েছে। সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের এই টাকা তাদের কাছে বাঁচার একটা দিশা। তাই তারা হাসি মুখে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করছে এবং মিতালিকে আশীর্বাদ করছে।
লক্ষ্মী ভান্ডার বজায় রাখতে জোড়াফুল চিহ্নে ভোট দেন, কন্যাশ্রী বজায় রাখতে জোড়াফুল চিহ্নে ভোট দেন, এই রূপ ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? বন্দে মাতরম।
ভীমপুর মহাপ্রভু তলায় পুজো দিয়ে ভগবান শ্রী বিষ্ণু, ভগবান শ্রী কৃষ্ণ যে গোবিন্দ, গোবিন্দর কি গোবিন্দর কৃপা না হলে আমরা কোনো কিছু আগাতে পারিনি। সেই গোবিন্দর কাছে এসে আশীর্বাদ নিয়েছি। পুরোহিত মশাই আছেন, ওনার কাছে আশীর্বাদ নিলাম। এবং শুধু আশীর্বাদ নয়, কালকে পয়লা বৈশাখ গেল, বছরের প্রথম দিন, মানে প্রতিটা দিনই মনে হয় নতুন, প্রতিটা দিনই মনে হয় নতুন আমাদের বাঙালির কাছে। তো এই পয়লা বৈশাখ পেরিয়ে চলে গেল, মনে হয় পয়লা বৈশাখের রেশ থেকেই গেছে। আজকে দেখছেন মানুষের মুখে মনে হয় আজকেও আর একবার পয়লা বৈশাখ চলছে। এই শুভ নববর্ষের প্রত্যেককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা এবং ঈশ্বরকে বললাম সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, কারণ আমাদেরকে ভালো থাকাটা বেশি জরুরি, সুস্থ থাকাটা বেশি জরুরি। এই বার্তা আজকে দিলাম এবং দেশ ও দশের জন্য মঙ্গল কামনা করেছি এবং সমগ্র তৃণমূল পরিবার পরিবারের জন্য মঙ্গল কামনা করে আশীর্বাদ নিয়ে।
একটু আগে আপনি শাঁখও বাজালেন দেখলাম।
হ্যাঁ, বাঙালি পরিবারের মেয়ে আমি, কারণ ধর্মান্ত মানে আমাদের দেখুন আজকে যারা যারা যে কেউ তিলক কেটে রয়েছে, কেউ রাধা কৃষ্ণের ভক্ত, রাধা মাধবের ভক্ত, কেউ অন্নপূর্ণার ভক্ত, কেউ শিবের ভক্ত, সেইখানে বাঙালিয়ানাটা বোঝাই থাকে তখনই যখন মন্দির গিয়ে যদি একটু শাঁখ না, শাঁখের আওয়াজ না যদি পাওয়া যায়, শাঁখের আওয়াজ থাকবে না, কাঁসরের আওয়াজ থাকবে না, ঘন্টার আওয়াজ থাকবে না, ঢাকের বাদ্যি থাকবে না, তা তো হয় না। সবাই মিলে তো সব জমজমাটি হয়। আর শাঁখ তো বাজানো খুব দিয়ে তিনটে শাঁখ বাজানো হয়, একটা দেবতার উদ্দেশ্যে, একটা গ্রামবাসীদের উদ্দেশ্যে, দেশদশের উদ্দেশ্যে। ওটা দিন মা বোনেরা আমরা প্রতিদিনই আমাদেরকে করতে হয়।
করুন, ওনাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ঘাসের উপর জোড়া চিহ্নে ভোট দিয়ে আরামবাগ লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী মিতালি বাগকে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
মমতাদির প্রার্থী সব জোড়া ফুল,
উনি এই রাস্তা দিয়ে আমাদের সামনে উনি পদযাত্রার মাধ্যম দিয়ে আপনাদের সাথে সাক্ষাৎ করতে এসেছে।
সব লক্ষ্মীর ভান্ডারে জোড়া ফুলে, জোড়া ফুলে। দিদি ভাই, মমতাদির প্রার্থী সব জোড়া ফুলে। চলো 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 চলো।
আগে আগে একটু তাড়াতাড়ি আগে, তুমি আবার এলে কেন?
দেখুন।